নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের আবার নতুন জেলায় asha karmi নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল। এখানে দশ এক দুই হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ এক দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে যে নতুন করে নতুন জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমাদের কিভাবে এখানে আবেদন করতে হবে, আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, কোন জেলাতে এখানে নিয়োগ করা হচ্ছে, সাথে নতুন এখানে নিয়োগের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চেয়েছে বন্ধুরা, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে যে নতুন করে রাজ্যের নতুন জেলাতে asha karmi নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে অর্থাৎ বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে কী কী যোগ্যতা তোমাদের এখানে প্রয়োজন রয়েছে, এখানে ম্যারিড এবং উইথড্র বা ডিভোর্সি উম্যান ক্যান্ডিডেটসরা এখানে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে যে জেলায় যে গ্রামে এখানে asha karmi নিয়োগ করা হবে সেখানে তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে বয়স তোমাদের তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কিন্তু কোনো রকম এখানে রিল্যাক্সেশন নেই, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে, তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে মোড অফ অ্যাপ্লিকেশন বন্ধুরা তোমাদের এখানে প্রত্যেককে জানিয়ে রাখি, এখানে তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট অর্থাৎ প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের কিন্তু এখানে আবেদন জানাতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে দশ এক দুই হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ এক দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারো থেকে বিকেল পাঁচটার মধ্যে, যে ওয়ার্কিং ডেজ রয়েছে সেই ওয়ার্কিং ডেজের মধ্যেই, ঠিক আছে। লাস্ট ডেটের পরে কিন্তু তোমাদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। এরই সাথে বন্ধুরা তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের উপর কিন্তু অ্যাটাচ করাতে হবে। সাথে সেলফ অ্যাটেস্টেড তোমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস সেই ডিটেলসগুলো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে আসা কোড নেম এবং name of the candidates, contact number এবং postal address with pin code সহকারে তোমাদের এই ফর্মটি কিন্তু ডিটেলস ফিল করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো বন্ধুরা দিতে হবে তোমাদের এখানে জানিয়ে দেই। এখানে প্রুফ অফ পার্মানেন্ট রেসিডেন্ট অর্থাৎ তোমরা এখানে ভোটার আইডেন্টি কার্ড বা রেশন কার্ড তোমরা এখানে দিতে পারো।
এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে মাধ্যমিকের মার্কশিট, সাথে বন্ধুরা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এসসি এসটি যা সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট, সাথে সেলফ হেল্প গ্রুপের যে গ্রেড ওয়ান এবং গ্রেড টুর যে তোমাদের সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের এখানে অ্যাটাচ করে দিতে হবে। সাথে proof of marriage, divorce or withdraw যেটাই রয়েছে তোমাদের এখানে সেই ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এখানে তোমাদের অরিজিনাল ডকুমেন্টস কিন্তু সাবমিট করার কোনো ব্যাপার নেই বন্ধুরা। এখানে তোমাদের যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেই ডকুমেন্টসগুলোর উপর কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে, ফটোকপির উপর সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে নিয়ে বিডিও অফিসে জমা করতে হবে। এখানে মুড অফ সিলেকশন বন্ধুরা তোমাদের কোয়ালিফিকেশন অর্থাৎ মাধ্যমিকের যা মার্কস রয়েছে তার উপর নাইনটি পার্সেন্ট ওয়েট ট্যাগ এবং ইন্টারভিউর উপর বন্ধুরা টেন ওয়েট ট্যাগ থাকবে, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা এখানে হান্ড্রেড পার্সেন্ট মার্কসের উপর কিন্তু তোমাদের এখানে সিলেকশন প্রসেস রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু দেওয়া রয়েছে, যে সমস্ত অ্যাপ্লিকেন্টের এখানে কোনো রকম ক্রিমিনাল কেস যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে না। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে দিই, তোমাদের আবেদন করার ক্ষেত্রে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ বন্ধুরা, application for the temporary post of ASHA, advertisement number দেওয়া আছে এবং name of the block apply for, কোন ব্লকের জন্য তোমরা অ্যাপ্লাই করবে সেই ব্লক তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে বেসিক কিছু ডিটেলস তোমাদের ফিল করতে হবে। যে সমস্ত ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে সেই ডিটেলসগুলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যেমন এখানে অ্যাপ্লিকেন্টের নেম, অ্যাপ্লিকেন্টসের ফাদার্স নেম, হাজব্যান্ড নেমস এবং প্রেজেন্ট অ্যাড্রেস, গ্রাম পঞ্চায়েত, পোস্ট অফিস, ব্লক, জেলা এবং পিনকোড সহকারে তোমাদের মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের ডেট অফ বার্থ দশ এক দুই হাজার চব্বিশ তারিখ হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা name of the sub centre apply for with ASHA code সহকারে তোমাদের এখানে মেনশন করতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস তোমাদের এখানে ম্যারিড, ডিভোর্সি অর উইথড্র যেটাই রয়েছে মেনশন করে দেবে। কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে বন্ধুরা এসসি এসটি জেনারেল যেটাই থাকবে তোমরা এখানে মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, অল্টারনেট কোনো মোবাইল নাম্বার যদি থাকে বন্ধুরা তোমরা এখানে দিয়ে দিতে পারো, ঠিক আছে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের মাধ্যমিকের যা ডিটেলস রয়েছে, নেম অফ the examinations মাধ্যমিক, নেম অফ the board তোমাদের মেনশন করতে হবে, year of passing, total marks in the examinations, total marks obtained তোমাদের কত পেয়েছিলে এবং টোটাল তোমাদের পার্সেন্টেজ কত ছিল তোমাদের সেটা মেনশন করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে সেই ডকুমেন্টসের ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে পরে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে তোমরা দেখে নেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো ডিক্লারেশনটি একটি ভালো মতো পড়ে নেওয়ার জন্য। এরপর ডেট অ্যান্ড প্লেস দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেন্টের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে, ঠিক আছে। ব্যাস এতটুকু তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। বাকি যা ফর্ম ফিল আপ রয়েছে তোমাদের আর এখানে কিছু করার নেই তোমাদের, ঠিক আছে। সম্পূর্ণ খালি ফর্মটি তোমাদের এখানে ফিল আপ করতে হবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতেই পারছো, Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Kurseong. এখানে মেমো নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমরা যারা ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা রয়েছো, এখানে কিন্তু তোমরা এই আশা পোস্টের জন্য আবেদন করতে পারবে। তোমাদের এখানে টেম্পোরারি কন্ট্রাক্ট বেসিসে তোমাদের এখানে নিয়োগ করা হবে এই আশা পোস্টের জন্য, ঠিক আছে? যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আলাদা আলাদা ব্লকের কার্শিয়াং সাব ডিভিশনের আন্ডারে রয়েছো, তোমরা কিন্তু প্রত্যেকে এখন এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে ইতিমধ্যেই, ঠিক আছে? তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এই আশা পোস্টের জন্য আবেদন করতে ইচ্ছুক, নোটিফিকেশন অলরেডি পাবলিশড হয়ে গেছে, তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করে দেবে। তো একটি গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট বন্ধুরা আজকে আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।